আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু আমি মাস্টার্স প্রিলিতে অ্যাডমিশন নিয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট সাবজেক্টে আমি অ্যাডমিশন নিয়েছি, তো আজকে আমি নতুন বইটার দুই হাজার পঁচিশ সালের যে দুই হাজার পঁচিশ সালের নতুন সংস্করণের যে ব্যতিক্রম সাজেশনটি নিয়ে এসেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমাদের প্রথমে একটা পার্ট, প্রথম খণ্ড, এটাতে আছে মানব সম্পদ ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান যে বিষয় কোডগুলো, তো এটার মধ্যে একটা পার্টের মধ্যে দুইটা আছে আর কি। তো দুই নাম্বার খণ্ড হচ্ছে এটা, আমাদের দুই নাম্বার খণ্ডটি হচ্ছে এটা মাস্টার্স প্রিলির কার্য ব্যবস্থাপনা ও শিল্প উদ্যোগ, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের তিন নাম্বার যে খণ্ডটি, এটার মধ্যে আছে ব্যবসা পরিসংখ্যান এবং শিল্প সম্পর্ক। আর হচ্ছে সর্বশেষ এবং চতুর্থ খণ্ড যেটি, এটি হচ্ছে অর্থনীতি ও বাংলাদেশের অর্থনীতি, আন্তর্জাতিক বাণিজ্য, এটার মধ্যে দুইটা সাবজেক্ট। তো এই হচ্ছে প্রিলিমিনারি মাস্টার্সের আমাদের বুক লিস্ট, ওকে। তো আমি যেহেতু নতুন অ্যাডমিশন নিয়েছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।